হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন FF MIRAJ GAMER, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটার মধ্যে আপনারা প্রায় 14,000 লাইক পেয়ে যাবেন। আর এই আইডিটির লেভেল হচ্ছে 73 লেভেল। তো চলেন এখন আমরা হচ্ছে এইটা কতদিনের উইকলি মান্থলি থাকবে এটা দেখে আসি। এইটার মধ্যে অনেকদিন উইকলি মান্থলি থাকবে, ঠিক আছে। তো চলেন এখন হচ্ছে আমরা এইটার ড্রেস কালেকশনটা দেখে আসি। এইটার মধ্যে একটা ডায়মন্ডের বান্ডেল থাকবে, খুবই সুন্দর একটা বান্ডেল থাকবে। তাছাড়া হচ্ছে বুইয়া পাসে কিছু বান্ডেল থাকবে এইটার ভিতরে। এই আইডিটার মধ্যে অনেকগুলো ইলিট পাসের বান্ডিল থাকবে। তারপরে এই যে বান্ডিলটা থাকবে নতুন আসছে, তারপরে বুইয়া বান্ডিল থাকবে, ঠিক আছে। তারপরে বিটিএস এর কিছু বান্ডিল থাকবে, অনেকগুলা ডায়মন্ডের বান্ডিল থাকবে, ঠিক আছে। মোটামুটি মানে বডি কালেকশনটা খুবই ভালো আছে। মোট 132টা আপনারা ড্রেস কালেকশন থাকবে, ঠিক আছে। তার মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে। এই আইটার যে ফিমেল কালেকশন আছে খুবই সুন্দর সুন্দর কিছু ফিমেল কালেকশন ড্রেস রয়েছে। মোটামুটি মানে ফিমেল কালেকশন ড্রেসটা ভালোই আছে, ঠিক আছে। অনেকগুলা আছে আর কি, ঠিক আছে, মোটামুটি ভালোই। আর এই আইটার ছেলে কালেকশনের হেডের মধ্যে আপনারা হচ্ছে এই যে ক্যাপটা দেখতেছেন, এই ক্যাপটা পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে মোটামুটি কিছু চুলের স্কিন থাকবে, ঠিক আছে। বিটিএস মাদার ক্যাপ থাকবে। তারপরে এই যে এই সুন্দর চুলগুলো আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। মানে মোটামুটি ভালোই আছে, অনেকগুলো চুল থাকবে, ঠিক আছে, ভালোই আর কি, ঠিক আছে, মোটামুটি চলার মতো। মাস্ক কালেকশনে খুবই সুন্দর সুন্দর কিছু মাস্ক থাকবে এটার ভিতরে, ঠিক আছে। অনেকগুলো মুখের স্কিন থাকবে, জোকার বান্ডিলের মাথা থাকবে, অনেকগুলো মুখের মাস্ক থাকবে, ঠিক আছে। তারপরে এই যে চশমাগুলো থাকবে, ঠিক আছে, মোটামুটি ভালোই আছে আর কি, ঠিক আছে। মুখের যে স্কিন আছে, মুখের স্কিনের মধ্যে আপনারা হচ্ছে খুবই 3-4টা লেজেন্ডারি মুখের স্কিন পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর। এই আইটার যে বডি কালেকশন আছে খুবই সুন্দর সুন্দর আপনারা বডি কালেকশন পেয়ে যাবেন, অনেকগুলো হিরোইকের টি শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া হচ্ছে ফ্রিতে বান্ডিলের অনেকগুলো ড্রেস পেয়ে যাবেন, তারপর অনেকগুলো গেঞ্জি পেয়ে যাবেন এইটার ভিতরে। মানে ড্রেস কালেকশনটা ভালোই আছে আর কি, ঠিক আছে। আর অনেকগুলো তো ভুইয়া বাস থাকবে এইটার ভিতরে, অনেকগুলো ইলিট বাস থাকবে, মোটামুটি ভালোই আছে। প্যান্ট কালেকশনের মধ্যে জাস্ট প্যান্ট, তারপরে অনেকগুলো সুন্দর সুন্দর কিছু প্যান্ট এইটার মধ্যে পেয়ে যাবেন, লাভের প্যান্ট পেয়ে যাবেন, তারপরে ফুটবলের অনেকগুলো প্যান্ট থাকবে, ঠিক আছে। ফ্রিতে দিয়ে চলে এরকম অনেক প্যান্ট থাকবে, মোটামুটি ভালোই আছে আর কি। জুতা কালেকশনের মধ্যে সাদা জুতা, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন আছে আর কি, খুবই সুন্দর সুন্দর যেগুলো প্রয়োজনীয় মোটামুটি জুতাগুলো আছে আর কি। তাছাড়া অন্যান্য জুতো আছে। ফুল বান্ডিলে যে বান্ডিলটা থাকবে, ইমোট কালেকশনে খুবই সুন্দর সুন্দর ইমোট কালেকশন আপনারা এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর ইমোট থাকবে। তারপরে প্রপোজ ইমোট থাকবে এটার ভিতরে, ঠিক আছে। তাছাড়া যে ইলিট পাসের ইমোটটা থাকবে, লোল ইমোট থাকবে, হাই ইমোট থাকবে, অনেকগুলো ডায়মন্ডের ইমোট থাকবে। সর্বমোট হচ্ছে 55টা ইমোট এটার মধ্যে থাকবে, ঠিক আছে। আর এই আইটার একটা অ্যানিমেশন থাকবে খুবই সুন্দর, ঠিক আছে। আর এই আইটার মধ্যে তোর ক্যারেক্টার আলাদা ফিচার একটা থাকবে, স্কেলারের আলাদা ফিচার একটা ইয়ে থাকবে। ব্যাগের স্ক্রিনগুলো খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগের স্ক্রিন পেয়ে যাবেন, যেগুলো প্রয়োজনীয় আর কি। খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগের স্ক্রিন আছে, লুট বক্সের স্ক্রিনও মোটামুটি আছে। স্কাইবোর্ড প্লেন থেকে ল্যান্ডিং করার ইয়ে আছে 6টা, মোটামুটি ভালোই আর কি, ঠিক আছে। তারপর স্কাইবোর্ড মিউজিকও আছে এইটার মধ্যে। গাড়ি কালেকশনে খুবই সুন্দর সুন্দর আপনার গাড়ি কালেকশন পেয়ে যাবেন, অনেকগুলো করে গাড়ি কালেকশন থাকবে, অনেক ভালো ভালো কিছু গাড়ির স্ক্রিন থাকবে এইটার ভিতরে। এইটার মধ্যে আফতার আর কি ব্যানার যেগুলো আছে এগুলো মোটামুটি ভালোই থাকবে আর কি, যেগুলো প্রয়োজনীয়। এইটার মধ্যে যেগুলোর ভিতরে একটা একটা ম্যাজিক কিউব পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলেন এখন হচ্ছে আমরা এই আইডিটার গান কালেকশনটা দেখে আসি। M41-এর মোটামুটি স্কিন আছে, একেরও কিছু লিজেন্ডারি স্কিন আছে, স্কারের 3টা লিজেন্ডারি স্কিন থাকবে, গ্রোজারও 2টা লিজেন্ডারি স্কিন থাকবে, ফার্মাসেরও 2টা লিজেন্ডারি স্কিন থাকবে, এক্সিমেটের ইভো থাকবে, তাছাড়াও লিজেন্ডারি স্কিন থাকবে, N94-এর লিজেন্ডারি স্কিন থাকবে। মোটামুটি মানে গান কালেকশনটা ভালোই আছে আর কি, মানে মোটামুটি যেগুলো প্রয়োজনীয় আর কি গান, এগুলো মোটামুটি লিজেন্ডারি লিজেন্ডারি স্কিন আছে। তো আজকের কালেকশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। যারা টিকটক থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি আমার টিকটক আইডিটা ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, ঠিক আছে। আর যদি কিছু বলার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা আবার গান কালেকশনের দিকে চলে আসি। এই আইডিটার যে স্নাইপার গান আছে, এই স্নাইপার গানের মানে প্রতিটা গানেরই কিন্তু আপনার মোটামুটি ভালোই স্কিনই পেয়ে যাবেন, ঠিক আছে। পিস্তল গানেরও মোটামুটি যেগুলো মানে প্রয়োজনীয় স্কিন এগুলো মোটামুটি আছে আইটার ভিতরে, ঠিক আছে। এই আইটার মেলের হচ্ছে খুবই সুন্দর সুন্দর কিছু আপনার মেলের স্কিন পেয়ে যাবেন, অনেকগুলা করে, কিন্তু প্রতিটারই কিন্তু অনেকগুলো করে থাকবে। ফিস্টের স্কিন থাকবে একটা, গ্রেনেড থাকবে হচ্ছে 43টা, গুলালের স্কিন থাকবে হচ্ছে 21টা, অনেকগুলো লিজেন্ডারি স্কিন থাকবে। তাছাড়াও ফ্রিতে যেগুলো পেয়েছে সেগুলো আছে মোটামুটি আর কি। তো এই আর কি আজকাল কালেকশন ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।